আগামী ডিসেম্বরের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান নিয়ে সংশয়ে আছে বিএনপি। দলটির নীতি নির্ধারণী নেতাদের ধারণা, চলতি বছরে সংসদ নির্বাচন অনুষ্ঠান নিয়ে এখনো ষড়যন্ত্র চলছে। তাদের দাবি, খোদ সরকারের ভিতর থেকেই নির্বাচন বিলম্বিত করার প্রচেষ্টা রয়েছে। অবশ্য অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে এবং আন্তর্জাতিক ব্যক্তিত্বকে মুখোমুখি বৈঠকে বলেছেন, আগামী ডিসেম্বরের নাগাদ নির্বাচন অনুষ্ঠানের চেষ্টা করছে সরকার। নির্বাচন কমিশন সিইসি সেভাবে প্রস্তুত নেওয়ার কথা জানিয়েছে। গত সোমবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত দলের স্থায়ী কমিটির সভায় নেতাদের বক্তব্য পর্যালোচনায় নির্বাচন নিয়ে সংশয়ের কথা উঠে আসে। বৈঠকে আরো কিছু বিষয় নিয়ে আলোচনা হয়। কিছু ব্যবসায়িক প্রতিষ্ঠানকে একটি ইসলামী দল ও একটি নতুন দলের নেতারা শেল্টার দিচ্ছেন এমন তথ্য তুলে ধরে বৈঠকে নেতারা বলেন, এর পিছনে ওই দল দুটোকে আর্থিক সুবিধা দেওয়ার প্রমাণ তারা খোঁজ করে পেয়েছেন। এর ফলে ঘুষ ও দুর্নীতি কমেনি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে বলেও নেতারা মনে করেন। স্থায়ী কমিটির বৈঠকে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সূত্র মতে, বৈঠকে নেতারা বলেন, জাতীয় নির্বাচন নিয়ে সরকারের মধ্যে গড়িমসির বিষয়টি স্পষ্ট বোঝা যাচ্ছে। গণপরিষদ নির্বাচন, সেকেন্ড রিপাবলিক ও স্থানীয় সরকারের দাবি করে নির্বাচনকে প্রলম্বিত করার চেষ্টা করা হচ্ছে, যার পেছনে সরকারের একাধিক উপদেষ্টার মদদ রয়েছে। অন্তর্বর্তী সরকার বিএনপিকে নয়, তরুণদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্রদের শক্তি ভাবে তারা সহজে ক্ষমতা ছাড়বে বা নির্বাচন দেবে বলে মনে হচ্ছে না। অবশ্য বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, প্রধান উপদেষ্টা ডিসেম্বরের নির্বাচন অনুষ্ঠানে যে কথা বলেছেন, আমরা প্রত্যাশা করি সংক্ষিপ্ত সময়ের মধ্যে তিনি জাতির সামনে নির্বাচনের রোড ম্যাপ উপস্থাপন করবেন। এতে নির্বাচন নিয়ে ধোঁয়াশা কেটে যাবে। নির্বাচনের রোড ম্যাপ দিলে ব্যবসা বাণিজ্য অনিশ্চয়তা কেটে যাবে, সর্বক্ষেত্রে স্বস্তি আসবে। সম্প্রতি জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম দুটি আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি ও পুলিশিং ব্যবস্থায় তিনি মনে করেন না একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠানে সম্ভব হবে। বিএনপির নেতারা এর মধ্যে ভিন্ন কিছুর আভাস দেখছেন। দলটির নেতারা বলছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে, এর জন্য সরকারের প্রশাসনিক নিষ্ক্রিয়তা বা সরকারের নিয়ন্ত্রণহীনতা দায়ী। এ অবস্থা চলতে থাকলে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হওয়ার লক্ষণ নেই। তাহলে কি আইন শৃঙ্খলার উন্নতি না হলে নির্বাচন হবে না? দ্রুত নির্বাচন অনুষ্ঠানের জন্য বিএনপির নেতারা শুরু থেকে সরকারের উপর চাপ তৈরি করে আসছেন। অন্যদিকে সরকার সংবিধান, নির্বাচন কমিশন, জনপ্রশাসন সহ বিভিন্ন বিষয়ে সংস্কার নিয়ে জাতীয় ঐক্যমত কমিশনের মাধ্যমে এগোচ্ছে। ইতোমধ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কমিশনের প্রাথমিক আলোচনা হয়েছে। দলগুলোকে চিঠি দিয়ে সংস্কারের বিষয়ে ছক পাঠিয়ে তাদের মতামত জানতে চাওয়া হয়েছে। আজ ১৩ মার্চ বৃহস্পতিবার মতামত পাঠানোর শেষ দিন।